আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী রমণী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই সুন্দরী আপুটির কথাগুলো কি বলতে চান আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ কোন রকম।
কোন রকম।
হ্যাঁ, অন্তরা।
আপনার নাম কি আপু? অন্তরা। অন্তরা আপু, আপনি থাকেন কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহীতে, আমি থাকি ঢাকায় নবীনগরে।
ঢাকায় নবীনগরে থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কার সাথে থাকেন আপনি?
এখানে বর্তমানে সৎমা আছে, সৎমার লগে থাকি।
সৎ মায়ের সাথে থাকেন?
হ্যাঁ, ছোটবেলায় গেলের মা মারা গেছে, বাবা ঢাকা শহরে এসে একটা বিয়া করছিল, গেলের বাবাটাও মারা গেছে।
সৎ মায়ের সাথে কেন থাকেন?
এখন বর্তমানে সৎমা আছে, সৎমার লগে ঢাকাতে থাকি, বাসা ভাড়া।
আচ্ছা, বাসা ভাড়া থাকেন। এখন কি করতে চান?
হ্যাঁ, এখন মানুষের বাসা বাড়িতে কাজ করি এখন।
সত্যি মানুষের বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ,
আপনি এত একটা এত সুন্দর একটা মানুষ, বাসা বাড়িতে কাজ করেন, আমার তো বিশ্বাস হয় না।
সত্যি বাসা বাড়িতে কাম করি।
কত টাকা পান বাসা বাড়িতে কাজ করে?
এই মাসে চার হাজার টাকা দেয়।
চার হাজার টাকা দেয়।
হ্যাঁ, দুই হাজার টাকা বাসা ভাড়া দেয়।
বাসা ভাড়া দেন কত টাকা? দুই হাজার টাকা বাসা ভাড়া দেন।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া দুই হাজার টাকা দিয়ে হয়ে যায়?
এইটা নিয়ে খাওয়া দাওয়া দুই হাজার টাকা, এটা অনেক কষ্টের মাঝে আছে।
আপনার সাথে কে কে থাকে বললেন?
আমার সাথে আমার দুইটা সৎ মায়ের ঘরে দুইটা ভাই বোন আছে, আর আমার সৎ মা আর আমি চারজনে থাকি।
আচ্ছা,
ভাই বোন দুইটা মাদ্রাসায় পড়ালেখা করে।
আর আপনার সৎমা কি করে? আপনার সৎমা কি করে?
আমার সৎ মাও কাম করে, মনে করেন একদিন গেলে তিন দিন যায় না, কিন্তু আমার ডেইলি যাইতে হয়।
তো এরকম করে কেন?
এখন এরকম করে কেন এটা তো আর আমি জানি না। যদি আমার নিজের মা হইতো, লেখাপড়া শিখাইতো, ভালো দেখে এক জায়গা বিয়া শাদী দিত। সৎ মা তো তা চায় না, সেইটা যদি চাইতোই, আমাকে যদি মায়া দয়া করতোই, তাইলে আমার মতন মায়ারে মানুষের বাড়ি কামে যাইতে দিত না।
আচ্ছা, ঠিক সুন্দর কথা বলছেন। তো আপনাকে এই বিপদ থেকে যদি কেউ উদ্ধার করে, যদি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
এই বিপদ থেকে যদি কেউ উদ্ধার করে, কেউ যদি আমার মনের মতন হইতে পারে, আমার দায়িত্বটা নিয়ে আমার পাশে থাকে, আমি তাকে ভালোবাসা বিয়া করবো। সে যেই রকমই হোক, বয়স্ক হোক কি বুইড়া হোক।
ফাঁকি দিবেন না তো?
না ফাঁকি দেবো কেন, ভালো না ফাঁকি দেবো না, বিয়া শাদী কর্ম, ভালোবাসা বিয়া শাদী কর্ম কি ফাঁকি দেওয়ার জন্য?
যদি আবার ফাঁকি দেন? আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার
আমার পরে একটা বাটাম ফোন আছে, তার নাম্বার দেব না, বলেন।
মুখস্থ আছে? আমি বলবো? আচ্ছা, আপনিও বলেন আমার সাথে। Zero one three one nine one seven nine seven zero six.
Zero one three one nine one seven nine seven zero six.
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three one nine one seven nine seven zero six. এই নাম্বারটিতে আপনারা এই অন্তরা আপুর সাথে কথা বলতে পারবেন। যার সাথে অন্তর এই অন্তরা আপুর মিলে যাবে, তাকেই এই অন্তরা আপু তার ঘরের ঘরণী হয়ে যাবে। তাই তো আপু নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু বলবেন আপু?
আর কিছু বলতে চাই দর্শক ভাইদের কাছে, যদি পাশে থাকার ইচ্ছা থাকে কি দায়িত্ব নিতে পারেন, সে যেরকমই হোক আমি তাকেই ভালোবাসা বিয়া করবো। তার যদি বউ বাচ্চা থাকে, সে যদি বয়স্ক থাকে, দুই বেলা ডাউল দিয়ে ভাত খাইতে পারে, পর্দা ভাবে রাখতে পারে, আমি তাতেই খুশি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ অন্তর আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন।